আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি দেখাবো এমন একটি সুন্দর একটি গাছ, যে গাছ সম্পর্কে সবাই জানেন যে এই গাছটি অনেক অনেক উপকার মানুষের জীবনে বয়ে আনে। তো এই গাছটির সাথে আমি ছোট থেকেই ওতপ্রোতভাবে জড়িত, এখনও আছি। সেই গাছটি অনেক অনেক সুন্দর এবং পরিচিত। আমি দেখাচ্ছি, সবাই দেখুন। এই যে এখন দেখতে পাচ্ছেন যে গাছটি, এটি হলো একটি তুলসী গাছ। এই গাছটি বেশিরভাগ দেখা যায় যারা হিন্দু আছে, হিন্দুদের বাড়িতে এই গাছটা বেশি দেখা যায়। তো ওরা এই গাছ কি করে ওরাই ভালো জানে, তো আমি সেই সম্পর্কে কিছু বলবো না, কারণ এটা হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। এই গাছটি অনেক সুন্দর করে আমার আল্লাহ তাআলা বানিয়েছেন। তো পৃথিবীর প্রত্যেকটা গাছের ভিতরেই মানুষের জন্য উপকার রয়েছে, মানুষের জীবনে উপকার আনে গাছ। এমন বহু নজির আমরা এর আগে দেখেছি এবং আল্লাহ তাআলাও মানুষের জন্য, মানুষের উপকারের জন্য গাছ সৃষ্টি করেছেন, আমরা জানি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে কথা বলবো সেই তুলসী গাছ সম্পর্কে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, আমি ছোটোবেলা থেকেই এই গাছটাকে খুব ভালো করে আমি চিনি, কারণ আমার আম্মু আমাকে এই গাছের যে পাতা আছে, এই পাতা কিন্তু এটা রস করে খাওয়া যায়। তো এই পাতা কিন্তু ছোটোবেলায় আমার আম্মু আমাকে অনেক অনেক অনেকবার আমাকে এই পাতা এটাকে ই করে, এই শিল পাটা দিয়ে এটাকে ই করে সেচে তারপর আমাকে রস করে খাওয়িয়েছে। তো এই তুলসী গাছের পাতাগুলো দেখেন কি সুন্দর, এই গাছটাও অনেক সুন্দর। তো এই দেখেন পাতাগুলো অনেক অনেক সুন্দর। তো আল্লাহ তাআলা বলেছেন মানুষকে, তোমরা আমার সৃষ্টি নিয়ে, মানুষকে বলেছেন তোমরা আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো, তাহলে অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান তোমাদের বেড়ে যাবে এবং আমি আল্লাহ তাআলার পরিচয় তোমরা খুঁজে পাবে। তো আল্লাহ যে কত বড়, আসলেই যদি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিগুলো আমরা দেখি, দেখার মতো মন দিয়ে যদি আমরা দেখি, অবশ্যই দেখা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বের যে পরিচয় আছে, সেই পরিচয় আমরা পাবো। দেখেন, খেয়াল করুন কি সুন্দর সবুজ পাতা, দেখেন একদম স্নিগ্ধ, আমার দেখতে অনেক অনেক ভালো লাগতেছে। তো এই তুলসী গাছ এটার একটা ঘ্রাণ আছে। তুলসী গাছের যে পাতার যে ঘ্রাণগুলো আছে, ঘ্রাণ, তুলসী গাছের পাতার যে ঘ্রাণ আছে, ঘ্রাণ অনেক সুন্দর। এই এখনও আমি এই একটা পাতা নিচ্ছি, নিয়ে এই যে একটা পাতা নিলাম, অনেক সুন্দর ঘ্রাণ। এই যে আমি নাকেতে ধরেছি, ঘ্রাণ অনেক সুন্দর। তো এই ঘ্রাণটা যখন আমি শুঁকি, তখন আমার মনে হয় যে আল্লাহ তাআলা আমাকে ছোটোবেলায় নিয়ে গিয়েছে। মানে অতীত মনে হয় আমার চোখের সামনে এখন অতীত মানে বর্তমান হয়ে যায়, এমন হয়। তো এই পাতা অনেক ভালো লাগে, এই পাতা ঘ্রাণটা অনেক ভালো লাগে। তো আমি শুধু বলবো যে এই গাছটা নিয়ে আমি ভিডিও করলাম, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি যে কত সুন্দর, আমি শুধু এটা দেখানোর চেষ্টা করলাম, এটাই। তো আমরা প্রত্যেকটা সৃষ্টি নিয়ে যখন আমরা একটু মন দিয়ে দেখব যে আমার আল্লাহ তাআলার সৃষ্টিগুলো এত সুন্দর হতে পারে, আমার আল্লাহর সৃষ্টিগুলো এত সুন্দর হতে পারে, তাহলে না জানি আমার আল্লাহ কত সুন্দর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো যাই হোক, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে গবেষণা করি, যখন সময় পাই তখন আমি গবেষণা করি। আর আমি সেদিন থেকেই গবেষণা করি, যেদিন থেকে আমি শুনেছি যে আল্লাহ তাআলা বলেছেন মানুষকে যে তোমরা আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বের মহিমা, বরত্বের পরিচয় তোমরা খুঁজে পাবে। তো সেদিন থেকেই আমি গবেষণা শুরু করেছি ছোট আকারে, যখন যেখানে যাই সেখানেই আমি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে গবেষণা করি। তো আলহামদুলিল্লাহ আমি অনেক উপকৃত হয়েছি। আমার আল্লাহ তাআলাকে আমি অনেক অনেক কাছ থেকে আমি চিনেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহর সৃষ্টি নিয়ে আমাদের সবাইকে গবেষণা করার জন্য তৌফিক দান করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির এই গবেষণার মাধ্যমে যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দাবান্দি হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন, আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এতক্ষণ যাবৎ আমার এই ছোট ভিডিও দেখলেন ধৈর্য সহকারে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।